আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি hachari মুরগির আলু দিয়ে কোরমা। hachari নামটি শুনতে আপনাদের কাছে হয়তো আনকমন মনে হতে পারে। এটি এক ধরনের ব্রয়লার নয়, এক ধরনের অস্ট্রেলিয়া মুরগি বা দেশি মুরগি। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
بسم الله الرحمن الرحيم।
hachari মুরগি আলুর কোরমা বানানোর জন্য এখানে এক কেজি মতো hachari মুরগি নিয়ে নিলাম। তো আপনাদের কাছে hachari নামটি শুনে অনেকের আনকমন মনে হতে পারে। তো এটি এক প্রকার অস্ট্রেলিয়ার মুরগি বা দেশি মুরগি, ব্রয়লার মুরগি নয়। ফার্স্ট আমি মুরগিটি খুব সুন্দরভাবে কেটে ওয়াশ করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা পরিষ্কার হয়েছে। তারপর আলু দিয়ে বানানোর জন্য এখানে আলু নিয়ে নিয়েছি পা সাতশো গ্রাম মতো, শুধু লবণ দিয়ে ফ্রাই করে নেব। এখানে কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না। তো ফ্রাই হওয়া যাওয়ার পর সেই তেলের মধ্যেই আমি তেজপাতা ও শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। এখানে তেলটি খুবই সামান্য লাগবে, যেহেতু hachari মুরগির মধ্যে অনেকই অয়েল আছে। তারপর পাঁচশো গ্রাম মতো পেঁয়াজ দিয়ে এখানে পেঁয়াজটি হালকা ব্রাউন কালার করে নেব। হালকা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আদা রসুনের পেস্ট দু চামচ মতো দিয়ে দিলাম, গোটা জিরের পেস্টও দিয়ে দিলাম তার মধ্যে। তারপরে hachari মুরগিটি দিয়ে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট মতো ভুনে নেব। ভোনার পর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো দিয়ে ম্যাক্সিমাম আধা ঘন্টা মতো কষতে থাকবো। যতক্ষণ না মুরগি থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষতে থাকবো। এখানে মুরগি থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর এখানে মিডিয়াম সাইজের দুটি টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে আবারও দশ মিনিট মতো ভুনতে থাকবো। এ hachari মুরগি করার একটাই নিয়ম যে অনেকক্ষণ ভুনতে হবে, কারণ এটি খুব শক্ত মুরগি হয় আর সিদ্ধ খুব ভালোভাবে করতে হয়। তো এখানে আবারও দশ মিনিট মতো ভোনার পর এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও দশ মিনিট মতো ঘুরে দেখতেই পাচ্ছেন মুরগি থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। সাধারণত ভোনাও সুন্দরভাবে হয়ে গেছে। দেখে নিন, আপনাদের ঘরে আরও কাছ থেকে দেখাচ্ছি কতটা ভালো দেখতে লাগছে, খেতে তার থেকেও বেশি লাগ ভালো লাগবে। তারপর ভেজে রাখা আলুটি দিয়ে দেবো। আলুটি দেওয়ার পর আবারও দশ মিনিট মতো ভুনবো। এখানে আলুটি দিয়ে দশ মিনিট মতো ভোনা হয়ে গেছে। আলু ও মুরগির কালারও সুন্দরভাবে এসে গেছে আর সিদ্ধ মুরগি অনেকটা হয়ে গেছে। তারপর এটির মধ্যে আমি দু বাটি মতো পানি দিয়ে দেবো, যাতে আলু ও মুরগির মাংসটি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেওয়ার পর এখানে বাড়িতে তৈরি করা গুঁড়ো গরম মশলা দিলাম আবারও, আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে আধা ঘন্টা মতো বসিয়ে রাখবো, যাতে আলু ও মুরগিটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, প্লাস মুরগিটি একদম মাখো মাখো করা হয়ে যায়। এইভাবে একবার কোরমা বানিয়ে ফেলবেন hachari মুরগি, মানে অস্ট্রেলিয়া মুরগি বা দেশি মুরগি, ব্রয়লার মুরগি নয়, এটি দেশি মুরগি। তো এইভাবে দিয়ে একটু দিয়ে চাপা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা মতো। একদম লো ফ্লেমে রেখে দেবেন যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং ফুটে আসে। এখানে দেখে নিন hachari মুরগি একদম রেডি হয়ে গেছে। একদম গায়ে গায়ে মাখো মাখো পাড়া করে নিয়েছি, একদম শুকাবো না, যেহেতু গরম গরম ভাতের সাথে পরিবেশন করা হবে তাই আপনারা দেখেও বুঝতে পারছেন সামান্য ঝোল আছে। এইভাবে একবার বানিয়ে ফেলবেন hachari মুরগি আলু দিয়ে কোরমা। আর ফ্রেন্ড, আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন ফ্রেন্ড যারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।